আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করবে নবীন প্রজন্মের বা জেনজি প্রজন্মের আনসার ও ভিডিপি সদস্যরা। বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের নির্বাচনে শুধুমাত্র ডিজিটাল ডাটাবেস যাচাই করা প্রশিক্ষিত যোগ্য সদস্যদেরই দায়িত্ব দেওয়া হবে, যাতে কোনো স্বার্থান্বেষী মহল বা সন্দেহজনক ব্যক্তি নির্বাচনী কার্যক্রমে প্রভাব বিস্তার করতে না পারে। সোমবার বেলা 11:30টায় রাজধানীর খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার ও ভিডিপি সদর দপ্তরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতি ও বাজেট বিষয়ে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় বাহিনীর উপমহাপরিচালক প্রশাসন কর্নেল মোহাম্মদ ফয়সাল আহমেদ ভুইয়া এসব তথ্য জানান। সভায় উপমহাপরিচালক প্রশাসন কর্নেল ফয়সাল আহমেদ ভুইয়া বলেন, অন্য যে কোনো সময়ের তুলনায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আনসার ও ভিডিপি সদস্যদের দায়িত্ব পালনের চিত্র হবে ভিন্ন ও অধিক পেশাদার। তিনি বলেন, বাহিনীর মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী নির্বাচনী দায়িত্ব পালনে অংশগ্রহণকারী সদস্যদের পোশাকের মান, সক্ষমতা ও সুষ্ঠু ডাটাবেজ এর মাধ্যমে নিবন্ধন যাচাইপূর্বক দায়িত্বে নিয়োজিত করা হবে। ফলে কোন ব্যক্তি বা গোষ্ঠীর বা স্বার্থান্বেষী মহলের প্রভাব মুক্ত থেকে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের সফল কাম হবে। বিগত 3 নির্বাচনে ভোট কারচুপিতে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আনসারের উপর দায় আসে। এক্ষেত্রে আসন্ন নির্বাচনে আনসার বাহিনী কি নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করতে পারবে? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, স্বার্থান্বেষী মহলের অপচেষ্টা সবসময় থাকবে, তবে আমরা আমাদের এবারের নির্বাচনে যারা নিয়োজিত হবে তাদের ডিজিটাল ডাটাবেস তৈরি করা হয়েছে। সন্দেহজনক কোনো ব্যক্তি যেন নিয়োজিত না হয় এ বিষয়ে আমরা শতভাগ চেষ্টা করব। তিনি আশ্বস্ত করেন যে আসন্ন জাতীয় নির্বাচনে শতভাগ প্রশিক্ষিত আনসার ও ভিডিপি সদস্য সদস্যা দায়িত্ব পালন করবেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ হবেন নবীন প্রজন্ম বা জেনজি থেকে।